আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। ভাইয়ারে, বাংলাদেশে অন্তত মনে হয় ভালো মানুষের খুব অভাব। বাংলাদেশে যাকে ভালো মনে করবেন সেটা আপনি ভুল করবেন, আর যাকে ভালো মনে করে কোথাও বসাবেন আপনি সেটা চারটা মনে হয় ভুল করবে তাকে আসনটা দিয়ে। মানে সেটা কেন বলতেছি, এই যে বিসিবি সভাপতি পাপন কাকা যাওয়ার পর আমরা ফারুক ভাইকে বসাইলাম, সবাই ভাবতেছিলে, সবাই বলতেছিল যে সবাই মনে হয় একটা ভালো মানুষ পাবে, বাংলাদেশ ক্রিকেট মনে হয় এবার একটু আশার আলো দেখবে, বাংলাদেশ ক্রিকেট মনে হয় এবার একটু ভালো কিছু পাবে। কিন্তু সেখানে না, হিতে বিপরীত হয়ে গেল। যাকে ভালোভাবে বসাইলেন, মানে ওই যে বলে না, আমি মরি আমার মাকে বলে, মা বলে বলে অন্যকে নিয়ে একটা যে কথায় আছে রংপুরের ভাষা একটা সিল্কা আছে, সে হয়ে গেছে বিসিবির অবস্থা রে ভাই। কারণ বিসিবির এই লোক ছয় সাত মাসে এমন কুকামাকাম করছে যে বিসিবির প্রত্যেকটা পরিচালক, সাত থেকে আটজন পরিচালক তাকে ডিরেক্ট রাখবে না বলে আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ে গিয়ে তাদের নিজস্ব লিখিত অভিযোগ দিয়ে আসছে। তিনি যদি স্বচ্ছ থাকতো, তিনি যদি ভালো থাকতো, তাহলে কোন অফিস আছে যে নয়জন পরিচালকের মধ্যে আটজন পরিচালক গিয়ে তাকে এরকম একটা ঘটনা ঘটাবে? সেখানে ক্রীড়া মন্ত্রণালয় তাকে ইস্তফাপত্র দিয়ে দিল। তার বিপরীতে কি হলো? তার বিপরীতে কি হলো? তার বিপরীতে হলো তিনি আইসিসিতে একটা অভিযোগ দিছে, যে অভিযোগের ক্ষেত্রে, এবং তিনি সেটা Joy শাহের হাতে দিয়েছে, তিনি নিজ মুখে বলছে, এবং তিনি এটাও বলছে যে দুই তিন দিনের মধ্যে নাকি বাংলাদেশকে ক্রিকেট নিয়ে ব্যবস্থা নেবে। তার মানে তিনি মন থেকে চায় বাংলাদেশের ক্রিকেটে ক্ষতি হোক, বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাক। আইসিসি মানে আইসিসি তো যখন বোর্ড পরিচালকটা কোনো সমস্যা পাবে বা কোনো ক্রিকেট বোর্ডের সমস্যা পাবে, আইসিসি ডিরেক্ট তাকে ঠিক না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করে দেবে। ইতিমধ্যে আমরা শ্রীলঙ্কা সেটা দেখতে পাইছিলাম। বাংলাদেশেও কি সেটা দেখার অপেক্ষায় আছি? আইসিসি কি টাটা বাই বাই বলে দেবে বাংলাদেশের ক্রিকেটকে? তেমনটাই মনে হয় হতে যাচ্ছে এই লোকের কারণে। ফারুক সাহেবকে আমি খুব ভালো ভাবছিলাম, ভাবছিলাম সৎ, অনেস্ট, তিনি আসবে, বাংলাদেশের ক্রিকেটে উন্নতি হবে। কিন্তু তার একটা কথা আগে বলি, বিপিএল যখন শুরু হয় তিনি তখন বলছিল রে ভাইয়া যে বিপিএল নাকি এবার সর্বসেরা বিপিএল হবে, এবং সেই জন্য ঝাঁকে ঝাঁকে মানুষ, আপনি আমি সবাই মিলে স্টেডিয়ামে গেলাম, বিপিএলের প্রত্যেকটা ম্যাচে দর্শক হয়েছে। কিন্তু আনুষ্ঠানিকতার দিক থেকে মানে বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম বিপিএল এবার হয়েছে। এটা আপনারা মানেন আর না মানেন, এটাই সত্য। সেইখানটায় তিনি যখন এত কুকামাকাম করতেছে, Joy শাহের কাছে রিপোর্টটা দিছে, আর আইসিসির যে Joy shah আছে ইন্ডিয়া, তারা তো সবসময় একটু নেগেটিভ খবরগুলো পেয়ে বাংলাদেশের সাথে আলাদা হয়েই গেছে, এবং তারাও অবশ্যই চাবে যে এটা একটা সুষ্ঠু তদন্ত হোক আইসিসি, কারণ আইসিসি যখন কোনো কিছু পায় তখন তারা সেটা অবশ্যই সুষ্ঠু তদন্ত করে, এবং সেই প্রমাণগুলো আশা করি সেই আটজন পরিচালক সহ বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় তারা দিতে পারবে। কারণ প্রমাণ ছাড়া একটা মানুষকে তো কখনো জোর করে আর পদত্যাগপত্র ধরানো যাবে না। কিন্তু ক্রীড়া মন্ত্রণালয় অবশ্যই এটাই লিখছে তাদের বিবৃতিতে যে আমরা আপনাকে যে চেয়ারে বসিয়েছিলাম, কিন্তু এখন আমরা আপনার উপর আস্থা হারিয়ে ফেলেছি। এই যে আপনারা কিছুদিন আগে একটা শুনছিলেন যে তিনশো কোটি টাকা এপাশ থেকে ওপাশ সরিয়েছিল, একদম এরভাবে নিয়ে গেছে। সেখানটায় ফারুক সাহেবের, আমি মনে করি ফারুক সাহেবের এখন দুদকের উচিত বিসিবিতে আসার আগ পর্যন্ত তার সম্পদ কেমন ছিল, বিসিবিতে আসার পর তার সম্পদের কী অবস্থা, এইটাটা অন্তত আমাদের কোটি বাঙালিদের মনে প্রশ্ন যে প্রকাশ করা হোক। বাংলাদেশ ক্রিকেটের উন্নয়ন হয় না শুধুমাত্র একটা কারণে, কারণ বিসিবিতে যারা আসে তারা নিজেদের ব্যবসায়িক কাজে আসে, তারা নিজেদের ফেমাস বাড়ানোর জন্য আসে, নিজেদের সেলিব্রিটি বাড়ানোর জন্য আসে, সেটা পরিচালক হোক সেটা ক্রিকেটার হোক। কারণ বিসিবি মানেই হচ্ছে একটা বিজনেসের জোন বাংলাদেশের, যেখানটাতে অল্প দিনে মানুষকে অ্যাটাক করা যায়, অল্প দিনে সেলিব্রিটি হওয়া যায়, অল্প দিনে নিজের ভবিষ্যৎ গড়া যায়, অল্প দিনে বড়লোক হওয়া যায় এবং কোটিপতি হওয়া যায় বা দেশের শীর্ষ দুই চারজন মানুষের সাথে উঠবোস করা যায় এবং সেখান থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ারও একটা পায়তারা পাওয়া যায়। তো সব মিলায় ফারুক সাহেবও সেই সুবিধাটা শেষ পর্যন্ত নিয়ে নিল। তার কাছ থেকে আমরা এটা আশা করিনি। আমরা ভাবছিলাম তিনি একজন সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক, তিনি হয়তোবা বাংলাদেশের উন্নয়ন নিয়ে ভাববে, বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে ভাববে, বাংলাদেশের ক্রিকেট নিয়ে ভাববে এবং বাংলাদেশ ক্রিকেটটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায় তিনি সেই চেষ্টাই করবে। কিন্তু ভাইয়া ওই যে বললাম, অন্ততপক্ষে বিশ্বের সব জায়গায় ভালো মানুষ খোঁজেন, বাংলাদেশে খুঁজতে আইসেন না। নাহলে আপনি হয় ভুল মানুষে পরিণত হয়ে যাবেন, আর নাহলে আপনার মন বড় ধোকা খেয়ে যাবে। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না।